আসসালামু আলাইকুম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে ডিজিডিসির লিথিয়াম একটি ব্যাটারি নিয়ে হাজির হয়েছি। এই ব্যাটারিটি হচ্ছে ডিজিডিসির বারো ভোল্টের সিক্স এমপির একটি ব্যাটারি। এই ব্যাটারিটি আপনি বিভিন্ন ধরনের I P S, online I P S, U P S, inverter সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রাংশে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটি হচ্ছে lithium battery, DJDC lithium battery. এটা হচ্ছে বারো ভোল্ট সিক্স এম্পিয়ার। এই ব্যাটারিটি আপনি যে কোনো ধরনের ইলেকট্রনিক যন্ত্রাংশে ব্যবহার করতে পারবেন। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রাংশে এই ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়। এই ব্যাটারিটির একটু আলাদা ফ্যাসিলিটিস রয়েছে এবং আলাদা কিছু ফিচার্স রয়েছে। তো আজকে আমি এই ব্যাটারিটির ফিচার সমূহ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ব্যাটারিটি হচ্ছে DJDC lithium battery, বারো ভোল্ট সিক্স এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটির ফিচার্সগুলো হচ্ছে, এই ব্যাটারিটা হচ্ছে ওজনে হালকা, যেহেতু এটা lithium battery, এটা ওজনে হালকা এবং এটার লাইফ সাইকেল চার হাজার। এটা লাইফ সাইকেল চার হাজার হওয়ার কারণে এই ব্যাটারিটি আপনি নির্বিঘ্নে বারো থেকে চোদ্দ বছর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একবার এই ব্যাটারিটি ক্রয় করেন তাহলে বারো থেকে চোদ্দ বছরের মধ্যে আপনাকে আর এই ব্যাটারিটি পরিবর্তন করার কোনো চিন্তা কিংবা পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়বে না। আপনি চাইলে নির্বিঘ্নে একটা ব্যাটারি দিয়ে বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত কাটিয়ে দিতে পারবেন। এরপর পরবর্তীতে ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে এই ব্যাটারিটিতে আমরা তিন বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছি। তিন বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এরপর আমরা বারো বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছি যে বারো বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে সে সময় আমরা সার্ভিস করে দেবো। অর্থাৎ বারো বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা শুধু সার্ভিস চার্জটা নিব। সার্ভিস চার্জ আপনার কোনো যন্ত্রাংশে যদি তিন বছর পর যদি কোনো যন্ত্রাংশের সমস্যা হয় সেই যন্ত্রাংশের দাম আমরা নিব এবং সার্ভিস চার্জটা আমরা ফ্রি করে দেবো। এরপর এই ব্যাটারিটির আলাদা ফ্যাসিলিটিস আছে। মনে করেন এই ব্যাটারিটি আপনি যদি চার্জ দেন, আপনি যদি এই ব্যাটারিটির মধ্যে যদি অন্য কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করেন কিংবা ইউজ করেন, সেই ব্যাটারিটি চার্জ দিতে গেলে আপনার তিন থেকে চার ঘন্টা লাগে ফুল চার্জ দিতে। কিন্তু আপনার এই ব্যাটারিটি ফুল চার্জ দিতে অতটা সময় লাগবে না, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে এই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারছেন এই ব্যাটারি যদি মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার কারেন্ট বিল কিংবা বিদ্যুৎ বিলটা কিন্তু সেভিং হয়ে যাচ্ছে। তো এরপর যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে, এই যে ব্যাটারিটা, এই যে এই ব্যাটারিটা, এই ব্যাটারি যদি এই ব্যাটারির মধ্যে যদি আপনি অন্য কোনো ব্র্যান্ডের ব্যাটারি কেনেন সেক্ষেত্রে কিন্তু সেরকম সার্ভিস পাবেন না, সেক্ষেত্রে সেভাবে কিন্তু সার্ভিস গ্যারান্টিটা পাবেন না। কিন্তু আমাদের এখানে সার্ভিস গ্যারান্টি তিন বছর দেওয়া হচ্ছে এবং তিন বছর পরও যদি সমস্যা হয় বারো বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দেওয়া হবে। শুধুমাত্র তিন বছর পর যদি কোনো ধরনের পার্টসের সমস্যা হয় সেই পার্টসের মূল্যটা আপনি দিবেন, তাহলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। তো আশা করি বুঝতে পারছেন এই এই ব্যাটারিটা কেন অন্যান্য ব্যাটারির তুলনায় একটু আলাদা এবং একটু আলাদা ফিচার দিয়ে তৈরি করা হয়েছে। এই ব্যাটারিটি চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ক্রয় করতে পারবেন। মানে বাংলাদেশের যে কোনো স্থানে বসে যদি অর্ডার করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো, অর্থাৎ আপনি বাসায় বসে অর্ডার করে এই ব্যাটারিটা পেয়ে যাবেন।
সুতরাং আপনাদের যদি এই ধরনের ব্যাটারি প্রয়োজন হয়, এই বারো ভোল্ট সিক্স এম্পিয়ার ব্যাটারি না, বারো ভোল্ট একশো এম্পিয়ার, বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, তারপর আপনার চব্বিশ ভোল্ট একশো, চব্বিশ ভোল্ট দুইশো, তারপর আপনার আটচল্লিশ ভোল্টের ব্যাটারি যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের সংযোগ পাওয়ার প্যাক DJDC কোম্পানির ডিলার, যেহেতু DJDC কোম্পানির ডিলার, আমাদের কাছে সকল ধরনের ডিজেডিসির ব্যাটারি অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই সকল ব্যাটারিগুলো যদি আপনাদের একশো পিস দুইশো পিসও যদি প্রয়োজন হয়, আমরা অ্যাভেলেবেল রেডি স্টক করে রেখেছি। আপনাদের প্রয়োজন মতো আমরা যে কোনো সময় আপনাদের যত পিস প্রয়োজন হয় অবশ্যই আমরা দিতে পারবো। অর্থাৎ আমরা যেহেতু ডিজেডিসির ডিলার, আমাদের কাছে এই ধরনের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে। সুতরাং আপনাদের যদি কোনো ধরনের ডিজেডিসির lithium battery প্রয়োজন হয় কিংবা অন্যান্য ধরনের যদি lithium battery প্রয়োজন হয়, আমাদের সংযোগ পাওয়ার প্যাকে যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কত এম্পিয়ার ব্যাটারি প্রয়োজন, কতটুকু পরিমাণে ব্যাটারি প্রয়োজন, কত ভোল্টেজের ব্যাটারি প্রয়োজন, সেই ধরনের ব্যাটারি অর্থাৎ সেই সকল পরিমাপ অনুযায়ী কিন্তু আমরা ব্যাটারি তৈরি করে থাকি। অর্থাৎ আপনাদের চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনাদের যদি যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণে এম্পিয়ার ব্যাটারি প্রয়োজন হয়, অবশ্যই সেই পরিমাণ অনুযায়ী আমরা কিন্তু ব্যাটারি তৈরি করে আপনাদেরকে দিতে পারি। সুতরাং আপনাদের যদি তৈরি করে বানাইয়েও যদি কোনো ব্যাটারি নিতে প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আমাদের সংযোগ পাওয়ার প্যাকে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের সংযোগ পাওয়ার প্যাকে কোন কোন ধরনের ব্যাটারি পাওয়া যায় এবং কী কী ফ্যাসিলিটিস রয়েছে এবং lithium battery ক্রয় করলে আপনার কী কী ফ্যাসিলিটিস রয়েছে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।